হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি, কেটে যাচ্ছে। তা সকাল সকালেই চলে এলাম আবার। সকাল সকাল আজকে ভালো সকালেই উঠে গেছি। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর মেঘলা মানেই বুঝতে পারছো গুমোট, একদম গুমোট হয়ে রয়েছে। আর গুমোট চিরবির চিরবির করা। যাই হোক, চান টান হয়ে গেছে, সকাল সকাল চান টান করে নিয়েছি। করে এমনি রোজই সকালেই চানটা করে নিই, তা আজকেও করে নিয়েছি। করে টোরে এবার সব কাজকর্ম যা যা আছে সব করতে হবে। আর আমার বর বেরোলো কিছু বাজার টাজার আনতে। আর ছোটো মেয়ে মানে উঠে গেছে, বড় মেয়ে এখনই উঠবে, ও কাজে যাবে। তা আমি আবার তৈরি করছি। এখন চা খাওয়া হয়ে গেছে, একটু পাউরুটি খেলাম, কারণ রাত্রিবেলা আমি সেরকম কিছু খাইনি। বিরিয়ানি এনেছিল, তো অল্প একটু খেয়েছি, সেরকম খাইনি, ভালো লাগছিল না। ওর জন্য সকাল সকাল একটু চাটা সব খেয়ে নিয়েছি। খেয়ে এখন হলো বড় মেয়ের টিফিন করব, তারপরে ভাত টাত করে নেবো। তারপরে আমার একটু যাওয়ার আছে, হ্যাঁ, এখন আমার একটু কদিন যেতে হবে এক জায়গায়, তা ওর জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি সব সেরে নিচ্ছি। তা রান্না করতে হবে, দেখি বাজার আনতে গেছে কী নিয়ে আসে। আর এদিকে তো রেডি করি, আটাটা মাখি, মেখে রুটিটা করে দিই বড় মেয়ের টিফিনটা। মেয়ে কাজে চলে গেল, ওর রুটি তরকারি করে দিলাম। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আজকে ভাবছি আমরা দিয়ে টকের ডাল করব আর ভাত বসাবো। মাছ আনতে গেছে, দেখি মাছটা কী দিয়ে করি, আর একটা ভাজাভুজি করে নেবো। আর মেয়েকে এখানে আলু পটল এটা দিয়ে প্রেশারের মধ্যে বেশ সুন্দর করে একটা তরকারি করে দিলাম। আর গরম গরম রুটি নিয়ে গেল, আম নিয়ে গেল, কলা নিয়ে গেছে, তারপরে মিষ্টি নিয়েছে কিনা জানি না, মিষ্টি ছিল, তা নিয়েও চলে গেল, বেরোলো। এবার আমি আস্তে আস্তে করবো, করে আমি একটু বেরোবো। এখন আমাকে রোজ একটু যেতে হবে এক জায়গায় একটা কাজের জন্য, একটা কাজ করতে। তা ওটা তোমাদের শেয়ার করতে পারছি না, হ্যাঁ যাই হোক, কেননা কাজটা খুব জরুরি, তাই যাচ্ছি এখন। কাল থেকে স্টার্ট করেছি, দেখি কদিন থাকে। তা যাই হোক, তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই। তরকারিও নিয়ে গেছে আর কিছুটা রয়েছে। আর এখানে আম খেয়েছে, আম নিয়ে গেছে আর আঠি রেখে গেছে। আর ওই যে ওখানে আমি সবজি টবজি কাটতে বসেছি, আমরা কাটছি। এই দেখো, এই পারসে মাছ এনেছে, আর এই কেটে ধুয়ে নুন হলুদ মাখালাম। আর এদিকে ডাল হয়ে গেছে, টক ডাল হয়ে গেছে, আমড়া দিয়ে করেছি, আর ভাত হয়ে গেছে। আর এখানে মাছ ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি, এটার মধ্যে সে মাছ ভেজেছিলাম কালকে, ওই তেলটাই ছিল। আর এইখানটায় আরও তেল দিয়ে দিয়েছি সবজিটা। এইখানে দেখো সবজি আছে, পটল আছে, আর সজনে ডাঁটা আছে, ঝিঙে আছে, আলু আছে, বরবটি আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। এখানে ঝোল হবে। আচ্ছা, এখানটায় হলো জিরেটা দিয়ে দিলাম। আর এখানটায় উচ্ছে রেখেছি, উচ্ছে ভাজা করব।
জিরেটা হয়ে গেছে। পাতলা ঝোল হবে পারসে মাছের। যা গরম পড়েছে, এরকম পাতলা ঝোল খাও। কেন কালকে তো রিচ বেশি খাওয়া হয়ে গেছে রাত্রিবেলা, তাই বড় করে একটা ঝোল করে নিচ্ছি মাছের। আর কালকেকার মাছ সে দুপুরবেলা করেছিলাম, সে রুই মাছ আছে। এদিকে মাছটা দিয়ে দিই। আচ্ছা, কড়াই মাছ ভাজা হয়ে গেছে। আচ্ছা, মাছটা এই যে এখানে ভেজে রেখেছি। মাছটা ভাবছি ওই ঝোল ওটা দিয়ে করবো না, কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে করব। তা যাই হোক, এখানে তেলটা মাছ ভেজে তেল কমিয়ে নিয়েছি। আর এবার এটার মধ্যে একটু কালো জিরে দেবো। কালো জিরে দিলাম ভালো করে। আচ্ছা, কালো জিরেটা দিলাম, এই একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পরে মানে এটা কালো জিরে দিয়েই ভালো লাগবে। আর সবজিটা এমনি আমি করছি, এটা ঝোলের মতন সবজি। টমেটো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটার মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেবো, দেখো একটু হলুদ দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে দেবো।
আর এখানে এটা হয়ে এসছে, এর মধ্যে নুন দেবো। নুন দিলাম, হলুদ দিলাম। একটু জিরে, দেখো এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি, আর সামান্য একটু লঙ্কা দিয়ে দিয়েছি, আর চিনি দিয়েছি। টমেটো এরকম গোটা দিয়ে ভাপে ভাপে যদি করা যায় না, খুব সুন্দর টেস্ট হয় তরকারি। অনেকে কেটে দিয়ে দেয়, আমি কেটে দিই না, আমি একদম গোটা টমেটো, তোমরা সব দেখেছো অনেক ভিডিওতেই আমি রান্নাতে এরকমই করি। আর এই যে এখানে এটাও ফুটে এসছে, এটা একদম ভালো করে ফুটুক।
কেন জানি গরমটা কম কমে না একটু।
কি জানি, আমার তো চিটবি চিটবি করছে। এটা জল দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা এখানে মাছগুলো দিয়ে দেবো।
ওকে ফোনটা দিয়ে আমাকে দেখতে থাক। তারপর তো ও যাওয়া মানেই আমি একটা বুঝে যাই যে এসছে।
দেখো এটা হয়ে গেছে, আর মাছ হয়ে গেছে, মাছ নামিয়ে রেখে দিয়ে এসেছি ঘরে, এটাও হয়ে গেছে, কি সুন্দর হচ্ছে দেখো কালারটা, আর খেতেও খুব সুন্দর হবে। রান্না বান্না হয়ে গেল, সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। ভাতটা এখনও করিনি, তা আমি একটু বেরোচ্ছি, একটু দরকার আছে, তা সব গুছিয়ে গুছিয়ে এসে ভাতটা বসাবো। এমনি সব হয়ে গেছে কমপ্লিট। আমি গিয়েছিলাম এক জায়গায়, ওখানে রান্না বান্না সেরে ওখানে গেলাম, গিয়ে ওখান থেকে আসলাম, এসে এখন বাজে 6:15, এসছি এখন খাবার খেতে। এই খাবার খাইনি, যেহেতু তখন চলে গেছিলাম একটুখানি মুখে দিয়ে, তা এখন এই কালকে রাত্রিবেলায় সেই বিরিয়ানিটা খাইনি, তা বিরিয়ানিটাকে বার করলাম। তা ছোটো মেয়েকে বললাম আয় তুই একটু খাবি, একটুখানি মিলে মিশে খেয়ে নিই। তা আর এখন আর ভাত খাবো না, এই খেয়ে নিই, এটাই বেশ ভালো লাগবে খেতে। তা যাই হোক খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আজকে অনেক খাটনি বেড়েছে, অনেক খাটনি, অনেক পরিশ্রম হয়েছে আজকে। তা আজকে শরীরটা একদম ভালো লাগছে না। আর এসছি, এসে তো ভাত খাইনি, একটু বিরিয়ানি খেয়েছি, এক প্যাকেট বিরিয়ানি ছিল আমি যেটা খাইনি, সেটা থেকে আবার ছোটো মেয়েকে বললাম তুই একটু খা, ওর বাবাকে বললাম তুমি একটু খাও, কেননা আমার ভাল লাগছিল না। আর কেন আছে একটু খাটনিটা বেশি হয়েছে। আজ এক জায়গায় গিয়েছিলাম, ওখানে একটু মানে প্রেশার পড়েছিল, কাজটা একটু হয়েছিল বেশি, তাই তারপরে আসলাম তখন হ্যাঁ তখন 5:30, 5:45 হবে ঢুকেছি। তাই হোক সারাদিন আর ভাল লাগছিল না, তাই একটু রেস্ট নিলাম, নিয়ে এবার এখন একটু গা ধোবো, গাটা ধুয়ে ভাবছি একটু শুয়ে থাকবো, কেন আর ভালো লাগছে না।